বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখানে নতুন আলু, সিম, ধনেপাতা, বেগুন আর লাউ লয়ে আইসে আজকা বাজার থেকে। তা আমি এগুলো আবার একটু কাইটা লইতাছি। আমি আজকা দুটা recipe রান্না করুম। একটা হলো লাউ দিয়া মাছের মাথা রান্ধুম, আর সিম, মূলা, বেগুন দিয়া শুটকি রান্না করুম। শীতের দিনে শুটকি খাইতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমার একটু জানাইবেন। আর লাউ দিয়ে আমি মাছের মাথা রান্না করুম। বড় একটা মাছের মাথা আছে আমার কাছে, একটা না দুইটা মাথা আছে। ওই মাথা দুইটা দিয়ে আমি লাউ রান্না করুম। শীতের দিনে মাছের মাথা দিয়া লাউ খাইতে কিন্তু খুব ভালো লাগে। বিশ্বাস না হইলে রান্না কইরা খাইয়া দেখবেন। তবে শর্ত হইল মাছটা খুব সুন্দর করে ধুইয়া লইবেন। তো কথা কইতে কইতে আমি সবজিগুলা আস্তে আস্তে কাইটা লইতাছি। আমার ভিডিও যারা দেখতাছেন তারা স্কিপ করবেন না, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। বেগুনগুলা খুব সুন্দর, একটুও বিচি নাই ভিতরে। আর এই যে লাউটা কাটতাছি, লাউটা কিন্তু খুবই ভালো, কচি লাউ, একটুও বিচি নাই। আর লাউটা দেখলেন আমি লম্বা কইরা আগে মাছ মানে লম্বা বরাবর আমি কাইটা লইছি, মাঝখান দিয়ে কাটি নাই। এই জিনিসটা একটু আপনারা মনে রাখবেন। অনেকেই করে কি মাঝখান দিয়া কাটে, সেটা কিন্তু উচিত না। এইভাবে লম্বা কইরা কাইটা লইবেন। হয় না, আমি খোসাগুলা ছাড়াইয়া লাউটা কাইটা লইতাছি। তো সব কিছু কাটাকুটি হয়ে গেলে গা তারপরে আমি রান্না বসায় দিমু। আগে সব কিছু কাটাকুটি কইরা ধুইয়া নিমু। এইখানে যে সবজি কাটতাছিলাম, এই সবজির মধ্যে আমি এবার একটু পানি দিলাম, নাইলে আবার আলু আছে সাথে, আলু কালো হয়ে যাইব গা। ছোটবেলায় নানান রকমের শুটকি আমার দাদি বাসায় বানাইতো। পুঁটি মাছের শুটকি, শৈল মাছের শুটকি, নলা মাছের শুটকি, আরও কত কিসের শুটকি যে বানাইতো। সেই শুটকি খাইতে অনেক মজা লাগতো। আমার দাদি আবার নতুন আলু দিয়া, লাউ পাতা দিয়া, বেগুন দিয়া রান্না করতো।
একটা ঘ্রাণ আসতো তরকারি দিয়ে, খাইতে অনেক মজা লাগতো। তো সেই দিন তখন আর নাই, আমার দাদিও বাইচা নাই, আর সেই শুটকিও এখন আর কেউ বানায় না বাসায়। ওই সব শুটকিগুলো আবার কিনতেও পাওয়া যায় না। তো এখন এই যে বাজার থেকে যে এই শুটকি আনছে, চেলা মাছের শুটকি, এই শুটকি আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে লইতাছি। আগে একটু গরম পানি দিয়ে ভিজায় রাখুম, তাতে ভেতর থেকে ময়লা যা আছে সব বাইরে আইব। পাতিল চুলায় দিয়া আমি পেঁয়াজ দিতাছি। গ্যাস যেহেতু কম, একটু ভাজা হইতে আমার একটু সময় লাগবো। তখন এই যে বাজার থেকে এই শুটকিটাই আনছে, এইটা দিয়েই আমি রান্না করুম আর কি। পেঁয়াজ আর তেলের মধ্যে একটু পানি দিয়া, গরম পানি দিয়ে আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। এটারে একটু সুন্দর করে কষাইলাম, অন্য কোনো মশলাপাতি এর মধ্যে আর দিব না। শুটকির তরকারিতে এত আজে বাজে মশলা দিলে ওইটা খাইতে ভালো লাগবো না। আর এই যে সবজিগুলো আমি একটু ধুইয়া লইতাছি। তো এর মধ্যে যদি আমি চেলা মাছের শুটকি না দিয়ে পুঁটি মাছের শুটকি অথবা নলা মাছের শুটকি দিতে পারতাম, তাইলে হয়তো বা আরও ভালো লাগতো। কিন্তু কি করুম, সেই দিন তো আর নাই। তো যা আছে তাই দিয়ে আমি রান্না করুম। ওই যে একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মিটায়, সেইটাই আর কি। তো সবজিগুলারে আমি এখন এই যে মশলার মধ্যে দিয়ে একটু কষায় লমু, ভালো করে ধুয়ে লইলাম। আজকের ভিডিওটা কিন্তু তেমন একটা বড় না, খুবই ছোট্ট একটা ভিডিও। আপনারা একটু কষ্ট করে দেখেন। আর দেখতে কি আপনাকে কারোর কাছে ভাল লাগে না, কোনো কিছু তো কর না। একটু গরম পানি দিয়ে একটু নাইড়ে চেড়ে দিয়ে এটা ঢাইকা দেই, সুন্দরভাবে কইসা যাইব গা। আর ওই পাশের চুলায় আমি আরেকটা হাঁড়ি বসাইলাম, এটার মধ্যে কয়েকটা পেঁয়াজ দিয়া দিলাম, লবণ দেই, মানে সুন্দর করে একটু ভাইজা লইতাছি আর কি। আমি কিন্তু খুব সহজভাবে এই রান্নাগুলো আপনাকে কইরা দেখাই। একটু গরম পানি দিয়ে তার উপরে আমি হলুদ মরিচের গুঁড়া দিলাম, এর মধ্যেও আর কোনো কিছু দিব না। তো এই যে মাছের মাথা, এই মাথাগুলারে আমি সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে লইছি। এখানে দুইটা গ্রাস কাপ মাছের মাথা আছে। মাছগুলো অনেক বড় বড় ছিল, আর এগুলা নদীর থেকে ধরা ছিল এই মাছগুলা। আমাগো যে ওই খামার বাড়ি আছে না, ওই খামার বাড়ির পাশে একটা নদী আছে, ওই নদীর মাছ এগুলা। ওই মাছের মাথা আমি রাইখা দিছিলাম লাউ দিয়া রান্না করার জন্য। এই যে মাছ, মাছের মাথা কষানো হয়ে যাওয়ার পরে ডাইরেক্ট লাউটা দিয়া দিছি। আর এই জায়গায় যে সবজিগুলো আমি কষাইতেছিলাম শুটকি রান্নার জন্য, বেগুনটা ওই সবজিগুলা কষা যাওয়ার পরে দিলাম, নাইলে বেগুন একেবারে ভর্তা হয়ে যাইত সব কিছুর লগে যদি বেগুন দিতাম। আর দিলাম কয়টা কাঁচামরিচ।
তো এই জায়গায় আমি আবার একটু নাইড়া চাইড়া যাই। অনেকেই আবার কি করে, মাছের মাথাটা উঠায় রাইখা তারপরে লাউটা দেয় সিদ্ধ হওয়ার জন্য বা কষানোর জন্য। তো আমি মাছের মাথার মধ্যেই দিয়া দিছি, কারণ এটা ভাঙ্গা চুরা গেলে কোনো অসুবিধা নেই আমার, ওটা ভাঙ্গা চোরাই থাকবো হইব। আর এই পাশে আমি ওই বেগুনটা দেওয়ার পরে আর একবার একটু নাড়াচাড়া দিয়া ভালো মতনই করে দিলাম, মিশাইয়া দিলাম। এটা সুন্দরভাবে কইসা গেছে গা। ওখানে ধুইয়া রাখা শুটকিগুলা এর মধ্যে আমি দিয়ে দিতেছি। শুটকিগুলা যদি প্রথমে দিতাম তাইলে কিন্তু শুটকিগুলো একদম গইলা যাইত গা, এর জন্য আমি এই সময় দিলাম। আর দিলাম একটু গরম পানি। তারপরে এটা সুন্দরভাবে ফুইটা উঠলেই আমার তরকারিটা রেডি হয়ে যাব গা। তো আজকে আমি এই দুইটা তরকারি রান্না করলাম, খুব বেশি কোনো কিছু না, হালকা পাতলা রান্নাই করলাম। আজকে শীতের দিন, শীতের দিনে কাজ করতে করতে কোনখান দিয়ে সময় পার হয়ে যায় ধরন যায় না। লাউটাও খুব সুন্দরভাবে হয়ে আইছে। এর মধ্যে শেষকালে আমি একটু ধইনা পাতা কাইটা দিমু। এই যে ধইনা পাতা দিলাম। ধইনা পাতা ছাড়া কিন্তু লাউয়ের তরকারি খাইতে মজা লাগে না। তো এটা আরও একটু আমি রান্না করুম, আর একটু রান্না হইতে থাক, ঢাইকা দিলাম। আর এই যে শেষে দেখেন আমার তরকারির লুক দুইটাই হয়ে গেছে গা। তো আমি কথা কইতে কইতে ভিডিও শেষ পর্যায়ে আইসা পড়ছি। আপনারা যারা আমার ভিডিওটা এই শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইয়া আজকের মতো আমি বিদায় নিতেছি my spicy kitchen life channel থেকে। আমি ফারজানা হোসেন, খোদা হাফেজ।